বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে গত ২৫ মে ২০২৫ তারিখে হয়ে গেল নজরুল পদক ২০২৫ প্রদান অনুষ্ঠান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে পদক অনুষ্ঠান, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে বাংলা একাডেমি। নন্দনের বাঁশরী ও তুর্য অথবা নজরুলের সাহিত্য চিন্তার কয়েক দিক শীর্ষক প্রবন্ধ উপস্থাপন করেন।
এই প্রবন্ধে তিনি সুন্দরের বিবিধ রূপ হাজির করেছেন। প্রেম সুন্দর বলে একটা ক্যাটাগরি করেছেন, যৌবন সুন্দর বলে আরেকটা ক্যাটাগরি, স্নেহ সুন্দর, শোক সুন্দর, ধ্যান সুন্দর, প্রলয় সুন্দর ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে তিনি সৌন্দর্যকে বিভক্ত করেছেন।
আলোচক হিসেবে বক্তব্য প্রদান করেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির খণ্ডকালীন শিক্ষক ও বাংলা গবেষণার পরিচালক আফজালুল বাশার।
এই যে ব্রাহ্মণ্যবাদের যে দিক, এই দিকটাকেই আপনার বিরোধিতা করে কাজী নজরুল যে চিন্তা প্রকাশ করছে সেইটাকে ভুল বুঝে আজকে কিছু কিছু বুদ্ধিজীবী আছে, তারা কিন্তু এটা বলতেছেন যে কাজী নজরুল হচ্ছে বিজেপি এর জন্মদাতা। আমি মনে করি এটা একটা সম্পূর্ণ ভুল চিন্তা।
সভাপ্রধানের দায়িত্ব পালন করেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। এরপর অনুষ্ঠানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন ও সৃষ্টি গবেষণায় অধ্যাপক আনোয়ারুল হক এবং নজরুল সঙ্গীত চর্চায় প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী শাবনাম মুশতারিকে নজরুল পুরস্কার ২০২৫ প্রদান করা হয়। শাবনাম মুশতারি অসুস্থ থাকায় তাঁর পুরস্কার গ্রহণ করেন তাঁর কন্যা শামারুখ শাবনাম। পুরস্কারপ্রাপ্ত লেখকের হাতে পুষ্পস্তবক, সনদ, সম্মাননা স্মারক ও পুরস্কারের অর্থমূল্য ১ লক্ষ টাকার চেক তুলে দেন বাংলা একাডেমির সভাপতি আবুল কাশেম ফজলুল হক ও পরিচালক মোহাম্মদ আজম।
আজ পর্যন্ত নজরুলের বিষয়ে যতগুলি গ্রন্থ বেরিয়েছে আমার মন প্রাণ দিয়ে কাজ করেছি। মনের যতটুকু আবেগ আছে, আনন্দ আছে, সবটুকু মিলিয়ে আমি নজরুল বিষয়ে জানার চেষ্টা করেছি।
তার লেখা আমি আগে পড়িনি, কিন্তু আজকে দেখলাম বেশ চমৎকারভাবে একটা বক্তব্য উপস্থাপন করেছেন। বিশেষভাবে ইউরোপের কোনো কোনো লেখকের সাহিত্য চিন্তার সঙ্গে নজরুলের সাহিত্য চিন্তার মানে কেবল একটা সাহিত্য চিন্তার একটা তুলনামূলক আলোচনা করেছেন, বেশ সুন্দরভাবে উপস্থাপন করেছেন তার বক্তব্য।
আমার মা সুস্থ থাকলে অবশ্যই আপনাদের সামনে আসতেন, কারণ আপনাদেরকে দিয়েই তো শাবনাম মুশতারি। তো ওনার পক্ষ থেকে আমি সবাইকে, বিজ্ঞ যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এরপর সাংস্কৃতিক মনজ্ঞ অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেন লিজা চৌধুরী এবং শামীমা চৌধুরী।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পালকে ধরিবে আল, আছে কার হিম্মত।
স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে।
সবশেষে নজরুল সঙ্গীত পরিবেশন করেন সালাউদ্দিন আহমেদ, সুমন মজুমদার, আসগর আলিম এবং ফারাহ দিবা লাবণ্য।
শাওন আসিল ফিরে, সে ফিরে এলো না। শাওন আসিল।
আয়োজনটি বিকেল ৪টায় শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা ৭টায়।